হ্যালো, আসসালামু আলাইকুম guys, I am Raj from Raj Lab BD 24। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে স্বল্প টাকায় আপনারা ডোমেন অ্যান্ড হোস্টিং কিনবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হোস্টিং কেনার জন্য সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেওয়ার পর আপনি এখানে সার্চ আইকনে চলে যেতে হবে। তো দেন আমি সার্চ আইকনে চলে আসলাম। তারপর এখানে লিখতে হবে দুরন্ত হোস্ট, ঠিক আছে। দুরন্ত হোস্ট লিখবেন এখানে, দুরন্ত হোস্ট এটা লিখবেন। এই যে লেখাটা একটু ফলো করে রাখেন আমি কীভাবে লিখছি, এই যে দুরন্ত হোস্ট, ঠিক আছে। এই লেখাটা আপনি এখানে লিখবেন। লেখার পরও একটু সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে ওয়েবসাইট শো করবে, ঠিক আছে। জাস্ট একটু লোডিং নিচ্ছে, আমার নেটওয়ার্ক প্রবলেম। দেখেন আমি সার্চ করার পরে যে ওয়েবসাইটটার নাম লোগো দেখে রাখেন, ঠিক আছে। এই যে লোগোটা একটু ফলো করবেন, এই যে ওয়েবসাইটটা, ঠিক আছে, যেটা, ঠিক আছে, ওয়েবসাইটের লোগোটা একটু ফলো করবেন ভালো করে, ঠিক আছে। লোগোটা একটু দেখে তারপর হচ্ছে ওয়েবসাইট ভিজিট করবেন। তাও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইট URL link দিয়ে রাখবো, ঠিক আছে। তো দেন আমি এখানে ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আমি তো দেখেন আমাকে কিন্তু দুরন্ত হোস্ট ওয়েবসাইটে নিয়ে আসছে। আমার নেটওয়ার্ক একটু প্রবলেম করতেছে, যার জন্য একটু স্লোতে কাজ করতেছে। তো দেখেন আমরা দুরন্ত হোস্ট ওয়েবসাইটে চলে আসলাম। এখন আমরা এখান থেকে কীভাবে হোস্টিং কিনবো। হোস্টিং কেনার জন্য সর্বপ্রথম আপনাকে এখানে যা করতে হবে, সর্বপ্রথম আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, যার জন্য আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না। তো আমাদের কিন্তু কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আপনার যাবতীয় ইনফরমেশন দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। দেন আমার নেটওয়ার্ক প্রবলেম, তাই একটু লেট হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় এখানে আপনি কী কী দেবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম, এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এই জায়গায় আপনার ভ্যালিড ফোন নাম্বার দিবেন। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার কোম্পানির নাম দিবেন, এটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস, এগুলো address, city, country, postal code, এগুলো আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন একটা, এখানে একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে আপনি কী করবেন, নিজের রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। যান দেন আমার কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, যার জন্য আমি শুধু লগ ইন করবো। লগ ইন করার জন্য সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পর আমি আমার ইনফরমেশন দিয়ে লগ ইন করে নেব। তো এখানে দেখেন আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা লগ ইন হওয়ার পর আপনার সামনে যেরকম কোনো কিছু শো করবে না, দেন এটা হচ্ছে শো করবে না, আপনাকে এগুলো নিতে হবে। তো এগুলো নেওয়ার জন্য আপনি হোস্টিং নিতে হবে। আপনার ডোমেন অ্যান্ড হোস্টিং কীভাবে নেবেন, ঠিক আছে, কম টাকায় হোস্টিং কীভাবে নেবেন। হোস্টিং নেওয়ার জন্য সর্বপ্রথম আপনি কী করবেন, এখানে দেখেন স্টোর নামে একটা অপশন আছে, স্টোরের এখানে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরও কিছু ফিউচার শো করবে। এখানে হচ্ছে ট্রাই হোস্ট আছে, ইউএসএ প্রো ওয়েব হোস্ট আছে, তারপরে ইউএসএ রিসেলার হোস্টিং আছে, ফ্রি ডোমেন হোস্টিং আছে, বিডিএস শেয়ার হোস্টিং আছে, ঠিক আছে। এখানে কিছু শো করছে। তো ট্রাই হোস্টিংটা আসলে কি, ট্রাই হোস্টিং হচ্ছে আপনাকে ট্রাই করার জন্য তারা দিচ্ছে। আপনি আমাদের হোস্টিংটা ট্রাই করবেন, কীভাবে ট্রাই করবেন, ট্রাই করার জন্য আমাদের হোস্টিংটা কীরকম কাজ করে বা কী কী সাপোর্ট করে এগুলো ট্রাই করার জন্য আপনি এখান থেকে ট্রাই প্যানেলটা নিতে পারেন। ট্রাই প্যানেল হচ্ছে প্রাইস হচ্ছে 15 টাকা মাত্র, ঠিক আছে। 100 MB 15 টাকা দিয়ে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। মাত্র 3 দিনের জন্য 100 টাকায় 15 MB এটা নিয়ে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। এটা ট্রাই হোস্টিং, ঠিক আছে। তারপর এখানে দেখুন আমি এখন যদি ইউএস ওয়েব হোস্টে ক্লিক করি, ইউএস ওয়েব হোস্টে যদি ক্লিক করি, এখানে দেখেন কিন্তু আমরা সব কয়েকটা তিনটা প্ল্যান এখানে আছে। তিনটা প্ল্যান হচ্ছে আমার কাছে সব, আমার এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। মাত্র 150 টাকায় সব কিছু আনলিমিটেড পাচ্ছি, 5 GB storage, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে প্ল্যানটা, এই প্ল্যানটা মাত্র 75 টাকায় 2 জিবি। তারপর হচ্ছে আপনার কী করতেছে, 10টা স্কল দিতেছে, 10টা সাবডোমেন দিতেছে, 10টা ইমেল অ্যাকাউন্ট দিতেছে। তো আমি মনে করেন আপনার যে বাজেট খোলাবে আপনি সেটাই নেবেন, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো এটা নিতে পারেন, আপনি এটাও নিতে পারেন, 2 নম্বরটাও নিতে পারেন, 3 নম্বরটা, আপনি যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন। 2 নম্বরটা নিলে বেস্ট হবে, ঠিক আছে। তো দেন এটা কীভাবে নেবেন সেটা দেখানোর আগে আমি আরও যে হোস্টিংগুলো আছে এটাও একটু দেখায় নিই, ঠিক আছে। তো এখন ইউএসএ রিসেলার হোস্টিং, আপনি যদি রিসেলার হোস্টিং নিতে চান সেক্ষেত্রে এখান থেকে রিসেলার হোস্টিং বাই করতে পারেন। রিসেলার হোস্টিং হচ্ছে আপনার 20 জিবি 10টা সি প্যানেল 300 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আছে আরেকটা আছে মনে করেন 30 জিবি, 30 জিবি সি প্যানেল হচ্ছে 30টা, ঠিক আছে, 400 টাকা, ঠিক আছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেখান থেকে সেটা নিতে পারেন, ঠিক আছে। ফ্রি ডোমেন অ্যান্ড হোস্টিং, এটা আসলে কি? ফ্রি ডোমেন হোস্টিং হচ্ছে মনে করেন এখান থেকে যদি কোনো মান্থলি ইয়ারলি প্যাক আপনি কিনেন, মানে এক বছরের জন্য কোনো প্যাক কিনেন, সেক্ষেত্রে আপনার .xyz একটা ডোমেন ফ্রি পাবেন। তো তিনোটা প্ল্যানে এটা প্রযোজ্য, ঠিক আছে। আপনি যদি এখানে এক বছরের জন্য মেয়াদে আপনি হোস্টিংটা কিনেন সেক্ষেত্রে ডোমেন একটা ফ্রি পাবেন আমাদের কোম্পানির পক্ষ থেকে, ঠিক আছে। তো এখন দেখেন যে বিডি এক শেয়ার হোস্টিং, ঠিক আছে। বিডি এক শেয়ার হোস্টিং হচ্ছে সবথেকে ভালো হোস্টিং, আপনি চাইলে এটাও নিতে পারেন। আপনি যদি এটা না নেন সেক্ষেত্রে আপনি হচ্ছে ইউএসএ প্রো ওয়েব হোস্টিংটা নেবেন সবসময়, ঠিক আছে। তো আমি সাজেস্ট করবো ইউএসএ প্রো ওয়েব হোস্টিং নেবেন, না হলে হচ্ছে আপনার বিডিএক্স এটা নেবেন, ঠিক আছে। তো এই বিডিএক্সের দাম বেশি, সবাই জানে বিডিএক্সটা একটু প্রাইস বেশি, তার জন্য এটা আমাদের কাছেও প্রাইস বেশি। বিডিএক্স হচ্ছে আপনার 1 জিবি 99 টাকা, আর এই জায়গায় আপনি 2 জিবি পাচ্ছেন, প্রো ওয়েব হোস্টিং পাচ্ছেন 2 জিবি হচ্ছে আপনার 75 টাকায়, ঠিক আছে। বিডিএক্সের দাম বেশি, এটা সবাই জানে, ঠিক আছে। তো দেন এখন কী করবেন আমি দেখাচ্ছি। এখানে যদি আমি এখন হোস্টিংটা কিনতে যাই, তো দেন ধরেন আপনি যেখানে এই প্ল্যানটা আছে এই প্ল্যানটা নেবেন, ঠিক আছে। এটা নেওয়ার জন্য আপনি কী করবেন, এখানে অর্ডার নয় ক্লিক করবেন, এই যে অর্ডার নাও বাটন আছে এখানে একটা ক্লিক করে দেবেন। অর্ডার নয় ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আমার নেটওয়ার্ক প্রবলেম যার জন্য একটু লেট হচ্ছে। আপনার যদি ডোমেন কিনা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি কী করবেন, এটাই ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ডোমেন তো কিনা থাকে যে এই জায়গায় ক্লিক করবেন 3 নাম্বারটায়। আর যদি আপনার ডোমেন নিয়ে কিনা না থাকে, নতুন করে ডোমেন কেনেন, সেক্ষেত্রে আপনার রেজিস্টার নিউ ডোমেনেই রাখবেন, ঠিক আছে। দেন আমার ধরেন একটা ডোমেন আছে, সেক্ষেত্রে আমি এটা নিচেরটাই সিলেক্ট করলাম, নিচেরটা সিলেক্ট করে আমার ডোমেন নামটা ধরেন আমি এখানে দিয়ে দিলাম। সো আমার ডোমেন নামটা ধরেন আমি এখানে দিয়ে দিলাম। এখানে ডোমেন নামটা দিয়ে তারপর ডোমেনটা কোন ডোমেন, যে XYZ নাকি কম, এটা আপনি হয়। ধরেন আমি XYZ দিলাম, দেওয়ার পরে যে ইউজে ক্লিক করবেন, ইউজ এখানে একটা ক্লিক করে দিতে হবে, যে ইউজ বাটনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। দেন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নিতে হবে, একটু লোডিং করবে। এটা করার পর আপনার সামনে যেরকম অপশন চলে আসবে, এরকম অপশন আসলে এখানে একটু লোডিং নিচ্ছে, যে লোডিং নিচ্ছে, লোডিং শেষ হতে দেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার ডিটেল চলে আসছে। এখন কি করতে হবে, যে কন্টিনিউ বাটনটা, কন্টিনিউ বাটনে একটা ক্লিক করতে হবে। দেন আমি কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাকে পেমেন্ট করতে হবে।
এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। এরকম আসলে এখানে আপনি কী করবেন, এখানে হচ্ছে আপনার মনে করেন পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এখানে আপনার কী কী লাগবে, এখানে দেখেন আপনার এখানে অটো পেমেন্ট আছে। অটো পেমেন্ট আপনি সিলেক্ট করুন, পেপাল বেসিকটা সিলেক্ট করার দরকার নেই, অটো পেমেন্টটা সিলেক্ট করবেন। অটো পেমেন্টটা সিলেক্ট করে এখানে আপনি দেখবেন একটু নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখেন চেক আউট লেখা আছে, চেক আউটে একটা ক্লিক করে দেবেন। চেক আউটে ক্লিক করার পর আপনার সামনে একটু লোডিং হবে। এখানে দেখেন চেক আউটে ক্লিক করার পর আপনার সামনে বিকাশ, নগদ, রকেট, উপায়, সেলফিন এগুলো শো করছে। তাছাড়া ইন্টারন্যাশনাল ব্যাংকিং আছে, এখান থেকে আপনি এখানে ক্লিক করে এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, পেপালের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। দেন মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনি পাচ্ছেন হচ্ছে বিকাশ পার্সোনাল পেমেন্ট করতে পারবেন, বিকাশ মার্চেন্টও পেমেন্ট করতে পারবেন, Nagad personal, Rocket personal, Upay personal, Cellfin personal, ঠিক আছে। তো ধরেন আপনি এখানে কী করলেন, নগদে পেমেন্ট করবেন, নগদে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নগদে একটা ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমি নগদে পেমেন্টটা করে আপনাকে দেখাবো, ঠিক আছে। নগদে পেমেন্ট করার পর আপনার সামনে যেরকম চলে আসছে এরকম হচ্ছে আপনার এখানে 75 টাকা সেন্ড করতে বলতেছে, 75 টাকা হচ্ছে আপনার যে প্রাইসটা আর কি। তারপর হচ্ছে এখানে ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। আমার কালারটা একটু চেঞ্জ করে নিই, সেক্ষেত্রে দেখতে সুবিধা হবে। এই জায়গায় ক্লিক করে নাম্বারটা কপি করে নেবেন। এখানে ক্লিক করলে আপনার যে নাম্বারটা দেবে এই নাম্বারটা কপি হয়ে যাবে। তারপর কী করবেন, আপনার নগদ অ্যাপ্লিকেশন ওপেন করে দিবেন। আপনার নগদ অ্যাপ্লিকেশন যেটা আছে আপনার নগদ অ্যাপ্লিকেশন ওপেন করবেন। দেন আমি আমার নগদ অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, তার জন্য আমি একটু পাসওয়ার্ডটা হাইড করে নিচ্ছি। তো আপনার নগদ অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেলে আপনি কী করবেন, এখান থেকে আপনি কী করবেন, যে দেখেন সেন্ড মানি আছে, সেন্ড মানিতে একটা ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনার যে নাম্বারটা কপি করে আনলেন সেই নাম্বারটা এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তো সেন্ডে ক্লিক করার পর আপনার যে অ্যামাউন্টটা থাকবে অ্যামাউন্টটা দিবেন, অ্যামাউন্টটা করে তারপর হচ্ছে আপনি রিকোয়েস্ট পাঠাবেন। দেন আমি এগুলো করে আমি দেখাচ্ছি। তো দেন পেমেন্ট করার পর আপনি যে ট্রানজ্যাকশনটা পাবেন এখানে কী করবেন, সেই ট্রানজ্যাকশনটা বসাবেন। আমার এখানে লোডিং নিচ্ছে, ওয়েট করেন। তো এখানে এই যে ট্রানজ্যাকশন যেটা পেমেন্ট করবো, যে ট্রানজ্যাকশনটা আপনি পাবেন এই ট্রানজ্যাকশন এখানে বসাবেন, বসা ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করে দিলে কী হবে, আপনার অ্যাকাউন্টটা এই যে দেখেন পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার সি প্যানেলটা আপনার অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে, আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। দেন আমাকে এখানে ওয়েট করতেছে, ব্যাগে নিয়ে যাবে, আমার কিন্তু আমি দেখাবো যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে, আমি কিন্তু আপনাকে দেখাই দেবো, ঠিক আছে। তো নেক্সটের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে ডোমেন কিনবেন। আজকে ভিডিওতে হোস্টিং কীভাবে কিনবেন সেটা দেখালাম, নেক্সট ভিডিওতে কীভাবে ডোমেন কিনবেন সেটা দেখাবো। এখন যদি আমি সার্ভিসে ক্লিক করি, সার্ভিসে ক্লিক করার পর আমি কিন্তু আমার সার্ভিসটা এখান থেকে দেখতে পারবো। দেন আমি আমার সার্ভিসে ক্লিক করলাম, এখানে দেখেন আমি যে সার্ভিসটা নিয়েছি, সার্ভিসটা কোথায় একটু খুঁজলে আমি পেয়ে যাবো সার্ভিসটা। এই যে দেখেন আমি এই যে সার্ভিসটা কিন্তু এখানে নিয়েছি, এই যে সার্ভিসটা, ঠিক আছে। এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে, অটোমেটিকলি অ্যাক্টিভ হয়ে যাবে। আর অটোমেটিকলি অ্যাক্টিভ না হলে আপনি লাইভ চ্যাটের ব্যবস্থা আছে, লাইভ চ্যাটে কথা বলবেন, আপনাকে টেকনিশিয়াল সাপোর্টে আপনাকে এটা অ্যাড করে দেবে, অ্যাক্টিভ করে দেবে, ঠিক আছে। যেহেতু আমার এটা পেন্ডিং আছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে পেন্ডিং অবস্থায় দেখাচ্ছে, এখানে পেন্ডিং অবস্থায় থাকলে আপনি কী করবেন, এখানে হচ্ছে আপনার চ্যাট অপশনে ক্লিক করবেন, এই যে চ্যাট, নিচে দেখেন চ্যাট অপশন, ঠিক আছে? চ্যাট আইকনে একটা ক্লিক করবেন। চ্যাট আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে নিউ কানেকশনে ক্লিক করবেন। এখানে আপনার আগের হিস্ট্রি থাকলে এগুলো দরকার নাই, এখানে আপনি নিউ কানেকশনে ক্লিক করবেন, কনভারসেশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কোন ডিপার্টমেন্টে আপনি সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে যখন আমি পেমেন্ট করছি, পেমেন্ট করবো, আমার অ্যাক্টিভ হয় নাই, সেক্ষেত্রে এটা পেমেন্ট ডিপার্টমেন্টে আমি করতে পারি পেমেন্ট। তারপর এই জায়গায় আপনার নাম লিখে দেবেন। দেন আমি আমার নামটা লিখে যেটা সেটাই দিলাম, এরপরে যে করে দিলাম। তারপর হচ্ছে আপনি এখানে যেই সমস্যাটা লিখবেন। দেন আমি হাই লিখলাম, এই আলাপ শুরু করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তাহলে তাদের সাথে কথা বলে আপনি কিন্তু খুব সহজেই এটা আপনার অ্যাক্টিভ করে নিতে পারেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন অ্যান্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিওতেই দেখাবো কীভাবে ডোমেন হোস্টিং কিনবেন Duronto হোস্ট থেকে কম টাকায়, ঠিক আছে? আমাদের এখান থেকে কীভাবে ডোমেন কিনবেন সেটা আগামী ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।